মঙ্গলবার সকালে ডিবি কার্যালয় থেকে ঢাকার সিএমএম আদালতে আনা হয় একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির, সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে। ছাত্র জনতার আন্দোলনে ভাসানটেক থানার ফজলু হত্যা মামলায় শ্যামল দত্ত, রমনা থানার লিজা হত্যা মামলায় শাহরিয়ার কবির ও সাংবাদিক মোজাম্মেল বাবুর দশ দিনের রিমান্ডের আবেদন করেন তদন্ত কর্মকর্তারা। শুনানি শেষে তিনজনের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক। পরে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার পেছনে এদের ব্যাপক সহযোগিতা রয়েছে। আসামি পক্ষের আইনজীবীর দাবি, রাজনৈতিক কারণে হয়রানির জন্যই তাদের রিমান্ড দেওয়া হয়েছে।
বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামির বিরুদ্ধে আসামিদ্বয়ের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ওই দিন ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, এই ধরনের কোনো বক্তব্য এজাহার তৎপরবর্তীতে ফরওয়ার্ডিংয়ে উল্লেখ নেই।
এদিকে দুই হাজার আঠারো সালে বিএনপি নেতা মির্জা আব্বাসকে হত্যা চেষ্টার মামলায় ওয়ার্কার্স পার্টি নেতা রাশেদ খান মেননের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ঢাকার সেগুনবাগিচায় বিএনপি নির্বাচনী প্রচারে মির্জা আব্বাসকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল বলে অভিযোগ আনা হয়।
মির্জা আব্বাসের উপর ওই দিন উনি নৃশংসভাবে উনি হামলিয়ে পড়েন এবং হত্যা চেষ্টা করেন। সেই ঘটনাকে কেন্দ্র করে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয়। গ্রেপ্তার দেখানোর পরবর্তীতে সেই মামলায় রাশেদ খান মেননের ব্যাপারে রিমান্ড চাওয়া হয়। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ওই দিনের ঘটনার প্রেক্ষিতে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিন যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে সকালে রিমান্ডের আদেশ দিলেও বিকেলে তা বাতিল করে আদালত। অন্যদিকে ভারতে অনুপ্রবেশের চেষ্টার মামলায় সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের জামিন মঞ্জুর করে সিলেটের আদালত। তবে মামলায় জামিন পেলেও সাবেক বিচারপতিকে অন্য মামলায় কারাগারেই থাকতে হবে। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।